Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই অনেক ভালো আছেন। আজকে অষ্টমীর দিনের ভ্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে স্নান দান করে ফ্রেশ হয়ে নিয়েছি। ঠাকুর ঘর আগে কাজ বাজ করে আসলাম, ঠাকুরের পুজো করে তারপরে নিচে আসলাম।
দেখি কেমন লাগছে, দেখি দেখি দেখি।
এখন এই যে ছেলেকে রেডি করিয়ে দিয়েছি।
বাহ,
এই যে আমিও রেডি হয়ে নিলাম, শাড়ি পরেছি। অষ্টমীর দিন তো শাড়িটাই ভালো লাগে অঞ্জলি দেওয়ার সময়। আর এই যে ওর বাবাও চলে এসছে। এই যে আমরা তিনজনেই কিন্তু আজকে লাল লাল পরে বেরোলাম।
দুইজনা দুটোই তো।
এই যে চলে এসেছি এখানে, অঞ্জলি দেবো এখানে। এই যে এগুলো সব দিয়ে দিলাম, আলতা, সিঁদুর, ফল, মিষ্টি, আর এই যে 5 রকম ফল, মোমবাতি, ধূপকাঠি, যা যা দরকার হয় আর কি।
এই যে আর ফল আছে পাঁচটা। না না, এগুলো তো আমি ধরাবো। হ্যাঁ
আর আমরা তো শাড়ি নিয়ে এসেছিলাম ঠাকুরের জন্য, সেই শাড়িটাও দিয়ে দিয়েছি।
নিয়েছি।
ময়ীং দেবীং সর্বরোগ ভয়াপহাं ব্রহ্মেত বিষ্ণুনমিতাं প্রণমামি সদাশিব।
এই কিছুক্ষণ ওয়েট করার পর এখন আমরা অঞ্জলি দেব। এরপর দেখুন অঞ্জলি দিয়ে বাড়ি চলে আসলাম। আর যেহেতু সকাল থেকে উপোস, খাওয়া দাওয়া কিছু হয়নি। এই যে আমাদের সামনের এখানে কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর আমি এখনও খাওয়া দাওয়া কিছু করিনি, উপোস করে একবারে পুজো দেব, সেই জন্যই ওয়েট করে আছি।
অঞ্জলি দিয়ে আসলাম, আর এখন আমি ঘরের পুজো দেব। এই যে সব ফল মিষ্টি সব রাখা আছে, এখন পুজো দেব। আর ফল টলগুলো সব ধুয়ে ঠুয়ে আনবো। তো চলুন দেখতে থাকুন। আজকে সকাল থেকে উপোস করে আছি তো, এখনও খাইনি। আগে ভাবছি যে ঘরে ঠাকুরের পুজোটা দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো একবারে। তো সেই জন্য একটু দুর্বলই লাগছে। তো চলুন দেখতে থাকুন।
এই যে আজকে 5 রকম ফল দিয়ে পুজো দিলাম, ঠাকুর ঘরেও 5 রকম ফল দিলাম আলাদা করে। আর এই যে সন্দেশ নিয়ে এসেছিলো, সন্দেশগুলো দিলাম। আর সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে অষ্টমীর পুজো, সব ঠাকুরের জামা কাপড় ছাড়িয়ে নতুন জামা কাপড় পরিয়ে পুজো দিয়ে দিলাম। এই যে দেখুন আমার ননদও এসছে, ও এখন থেকে এখানেই থাকবে। তারপরে ও ননদ তো প্রেগনেন্ট, তো এই জন্য এখানে এসছে, এখানে থাকবে।
কি হয়েছে? কি কি চেয়ার লাগবে? আচ্ছা নাও নাও নাও।
ডেলিভারির পর আবার যাবে হয়তো শ্বশুরবাড়ি, এখন এখানেই আছে। এই যে সকালবেলা এখন লুচি হবে।
আচ্ছা ঠিক আছে, আমি ঠিক করে রাখি।
আর এই যে ঘুগনিটা বানিয়েছে শাশুড়ি মাই করেছে, এই যে ছোলা দিয়ে আলু দিয়ে ঘুগনি। আর সিমই রান্না হয়েছে, মানে মিষ্টি তো একটা কিছু লাগে সেই জন্য।
কি খাট কাটছো? লুচি? ওরে বাবা,
দেখুন কিরম মেঘ করে এসছে, আজকে মনে হচ্ছে ভালোই বৃষ্টি হবে, মেঘ করে রয়েছে একদম।
পুরানা ঝান্ডা রোড সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে জানানো হচ্ছে যে আমাদের অষ্টমী পূজা এবং নবমী পূজার সন্ধিক্ষণে যে সন্ধি পুজো।
এরপর আমি বসিয়ে দিলাম লুচিটা, আমি ভেজে নিচ্ছি। লুচি ভাজা হয়ে গেছে। আর এই যে ছেলে নাচছে।
ওরে বাবা, হা হা হা।
নাচো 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 নাচো।
আর দুর্গা বাড়িতে আমরা যে চাঁদা দিয়ে আসি ভোগ নেব বলে, সেখান থেকে এই যে দিয়েছে, এটা অনেকটাই দেয়, লাবড়ি দিয়েছে, এই সরি লাবড়া, চাটনি, পায়েস আর পটল আলুর তরকারি, পটল ভাজা।
অল্প খাবে? আচ্ছা দিচ্ছি বাবা,
আর আমাদের বাড়ির সামনে যে পুজোটা হয়েছে ওখান থেকে ফ্রাইড রাইস আর আলুর দম, এই দুটোই দিয়েছে।
দিচ্ছি সোনা। কোনটা খাবে? খিচুড়ি খাবে? পটল ভাজা খাবে?
তো অনেক কিছু এখন দুপুরবেলা খাওয়া হবে। এরপর আবার সন্ধ্যা থেকে শুরু করলাম। এই যে আজকে কিন্তু, এই যে দেখুন আজকে আমার শ্বশুরের ডেথ অ্যানিভার্সারি, এবার 5 বছর হলো উনি নেই। তো ছেলে এখন সব আয়োজন করছে, বাবাকে মালা দেবে। এই যে মিষ্টি দেওয়া হয়েছে, মালা পরিয়েছে, ধূপকাঠি মোমবাতি ধরাবে। এই যে আমার শ্বশুর মশাই ইনি। আর আজকে অষ্টমীর দিন আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, কারণ বাপের বাড়ি যাব। বিয়ের পর এই প্রথম আমি বাপের বাড়ি যাচ্ছি, নবমীর দিনকে রওনা দেব, সেই জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। এখন টাটা।